হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অ্যাক্টেক ফর ইউ চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব অনলাইনে আয় করার ৫টি কার্যকরী উপায় নিয়ে। যদি আপনি ঘরে বসে অনলাইনে কিছু টাকা আয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের প্রথম টিপসটি হল ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানে হল আপনি আপনার দক্ষতা ব্যবহার করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। এখানে আপনি content writing, graphic design, web development, digital মার্কেটিংয়ের মতো কাজ খুঁজে নিতে পারেন খুব সহজেই। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য প্রথমে একটি প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করুন, আপনার প্রোফাইল সুন্দর করে সাজান এবং আপনার দক্ষতার প্রমাণ দিন। দ্বিতীয় টিপসটি হল ব্লগিং বা ইউটিউব চ্যানেল তৈরি করা। যদি লিখতে ভালো লাগে তাহলে একটি ব্লগ শুরু করতে পারেন। আর যদি ভিডিও তৈরি করতে ভালোবাসেন তাহলে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। নিয়মিত ভালো কন্টেন্ট তৈরি করে আপলোড করলে আপনার দর্শক বাড়বে এবং গুগল অ্যাডসেন্স বা স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারবেন। তৃতীয় টিপসটি হল অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে হল অন্য কোম্পানির পণ্য বা সেবা প্রচার করে কমিশন ভিত্তিক আয় করা। এজন্য আপনি একটি ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। যখন কেউ আপনার দেওয়া লিঙ্কের মাধ্যমে পণ্য কিনবে, তখন আপনি কমিশন পাবেন। আমাদের চতুর্থ টিপসটি হল অনলাইন কোর্স বিক্রি করা। যদি কোনো বিষয়ে আপনার বিশেষ দক্ষতা থাকে, তাহলে সেই বিষয়ে একটি অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। টিউটোরিয়াল, শিক্ষামূলক ভিডিও বা পিডিএফ ফাইল তৈরি করে আপনি আপনার জ্ঞান বিক্রি করতে পারেন। পঞ্চম এবং শেষ টিপসটি হল নিজের তৈরি পণ্য বিক্রি করা। যদি আপনি হাতে তৈরি কিছু তৈরি করতে পারেন, যেমন গয়না, পোশাক বা শিল্পকর্ম, তাহলে সেগুলো অনলাইনে বিক্রি করতে পারেন। এছাড়াও আপনি ডিজিটাল পণ্য যেমন ইবুক বা গ্রাফিক্স ডিজাইন বিক্রি করতে পারেন। এই ছিল অনলাইনে আয় করার ৫টি সহজ উপায়। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। আর একটা কথা, আপনারা যারা অনলাইনে কাজ করতে আগ্রহী কিন্তু কোনো স্কিল ডেভেলপ করতে পারেননি এখনও, তারা সার্ভে সাইটে কাজ করে খুব সহজেই অল্প স্বল্প আয় শুরু করে দিতে পারেন। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্স এবং পিন করে রাখা কমেন্টে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।